শোলা দিয়ে তৈরি করা হচ্ছে ফুল। মাগুরা জেলার বেশ কয়েকটি পরিবার এখনো পর্যন্ত খাল বিল কিংবা নদী থেকে এই শোলা সংগ্রহ করে রোদ্রে শুকিয়ে তৈরি করছেন নানান রকম চোখ ধাঁধানো সব ফুল। তো দর্শক, আজকে আপনাদের কয়েকটি ফুল বানানোর দৃশ্য দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই আমি একবারে তুলে ফেলাই দিতেছি।
যেটা বানালাম বুঝছো, দেখালাম এই যে, হ্যাঁ এই যে,
ওয়াও, ফুল হয়ে গেল এটা।
হ্যাঁ হ্যাঁ এই যে ওই যেটা দেখালাম, এই যে এইগুলো, ঠিক আছে, এটা কমপ্লিট করে দেখাই দিলাম একবারে, বুঝছো। এখন এটা রং করলে কালার হবে, সব কিছু হবে।
এই লাইন করে রাখতে হয়, বুঝলেন? এমনি তো হয় না, লাইন করে রাখতে হয়।
এই যে এই ফুলগুলো তৈরি করা হয়। তারপরে বিভিন্ন আইটেমের হলুদ ফুল আছে, কমলা ফুল আছে, গোলাপ ফুল আছে, মানে পাঁচটা কালারের ফুল আছে, সাদা আছে, এই যে সাদা, তারপরে এই যে কদম, এগুলো হাতে বাঁধে, গলায় পরে, বিভিন্ন রকম ব্যবহার করা হয়। সোলার মালা বিভিন্ন কাজে ব্যবহার হয়, ছবিতে, বিয়েতে, বিভিন্ন। তারপরে এই যে সোলার পাখাগুলো আছে, এরকম দুই তিন আইটেমের পাখা তৈরি করা হয়।
আসলে এটাও নাকি শোলা দিয়ে তৈরি করা। এই পাখিও কি শোলা দিয়ে তৈরি করা?
পাখি পাখু শোলা দিয়ে তৈরি। আমাদের এখানে যত মাল আছে সবই এই শোলা দিয়ে তৈরি।